আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
আপনার নাম কি ভাই?
আমার নাম আলম।
আপনি পেশায় কি করেন?
আমি কাজ করি, রাজমিস্ত্রি কাজ করি।
আমাদের আমাদের দেশের বর্তমান সরকারকে আপনার কাছে কি মনে হয়, সে কেমন ব্যক্তি বা কেমন মানুষ?
সে মোটামুটি ভালোই আছে, এই সরকার থাকলে ভালোই হবে এরকম এইভাবে। সব কিছুর দাম একটু কম আছে, সামনের দিকে বোঝা যাবে আর কি পরিস্থিতি হয় আর কি।
আপনি কি একজন সাধারণ জনগণ হিসেবে এই সরকারকে চাচ্ছেন থাকতে?
জি, আলুর দাম বেশি। জি। এক
আপনারা কি বর্তমান যে নিত্যপণ্য জিনিসের যে দাম, মানে কিনে কি আপনারা স্যাটিসফাইড কিনা, সন্তুষ্ট কিনা?
জি, এখন মোটামুটি কমই আছে, আলুর দাম কম আছে, পেঁয়াজের দাম কম আছে, চালের দাম মোটামুটি কম আছে, তেলের দাম কম আছে, কাঁচা বাজার দাম একটু কম আছে। এখন সামনের দিকে কি অবস্থা এটা জানি না।
মানে আপনি বলতে চাচ্ছেন কাঁচা সবজি কিনেও আপনি সন্তুষ্ট এখন?
মোটা মোটামুটি একটু দাম কম আছে।
আচ্ছা,
এখন সামনের দিকে কি হয় এটা বলতে পারি না।
আপনি চাচ্ছেন তাইলে আপনার মতামত হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতা এসে আরও থাকুক।
জি, থাকুক, সামনের দিকে যে আরো ভালো হবে ভবিষ্যতে।
আচ্ছা, বিভিন্ন জায়গায় সেবা নিতে গিয়ে কি আপনারা হয়রানি হচ্ছেন নাকি ঠিকমতো সেবা পাচ্ছেন?
না, এখন কোনো হয়রানি হচ্ছি না, সামনের দিকে বোঝা যাবে এখন কি পরিস্থিতি হয়।
কোনো জায়গায় বা কোনো কাজে গেলে কি টাকা পয়সা লাগতেছে না, কোথাও কোনো চাঁদা দেওয়া লাগতেছে না?
এখন কোনো জায়গায় যাচ্ছি না, টাকা পয়সা লাগে না। না, না, চাঁদা দেওয়া লাগতে আছে না।
এতে কি আপনারা সন্তুষ্ট আপনি একজন সাধারণ জনগণ হিসেবে?
হ্যাঁ, এখন মোটামুটি ভালোই আছি, কোনো চাঁদা দেওয়া লাগে না সব জায়গায়। এখন সামনের দিকে কি অবস্থা করতে পারি না।
আচ্ছা, এই ভাই, এনার নাম হচ্ছে আলম, ইনি পেশায় একজন রাজমিস্ত্রি। সে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস এবং দ্রব্য মূল্য সে কিনে স্যাটিসফাইড। সে একজন সাধারণ জনগণ হিসেবে সে নিজেও চাচ্ছে আমাদের বর্তমান যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সে ক্ষমতায় থাকুক এবং এভাবেই আমাদের এই সুন্দর সমৃদ্ধির বাংলাদেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাক। আমরা সবাই তার সাফল্য কামনা করব এবং তার দীর্ঘজীবী কামনা করি। আমাদের ইউনূস স্যার সে যেন সুস্থ থাকে এবং এভাবেই প্রত্যেকটা জায়গার সিন্ডিকে সিন্ডিকেট এবং দুর্নীতিকে যেন সে কঠোর হাতে দমন করতে পারে। ভালো থাকবেন আলম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর এই সাক্ষাৎকারটি দেওয়ার জন্য।
আল্লাহ হাফেজ।